নমস্কার, গল্প যখন ভাবাই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আজকে আমি পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের গল্প কানা মামা। গল্প পাঠে আমি ইন্দু। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। তাহলে শুরু করি আজকের গল্প কানা মামা। ঠিকে ঝিকে নির্দেশ উপদেশ দিয়ে বাচ্চা ছেলেমেয়ে দুটির খাবারের ব্যবস্থা করে সবে রান্নাঘরে ঢুকেছে রমা। সমীরণ এসে বলল, শোনো, তোমাকে এক ভদ্রলোক ডাকছেন। রমা বলল, ও মা, এই সাত সকালে কে আবার ডাকতে এলেন আমাকে? সমীরণ বলল, কথার ভাবটাব শুনে মনে হলো আমার মহামান্য শ্বশুরকুলেরই কেউ হবেন, এসোই না। রমা আর কোনো কথা না বলে মাথায় একটু আঁচল তুলে দিয়ে স্বামীর পিছনে পিছনে বাইরের ঘরে চলে এলো। তারপর তক্তপোষের ওপর পা তুলে বসা মানুষটির দিকে তাকিয়ে বলল, ও আপনি? বেশবাসে রায়মোহনকে ঠিক ভদ্রলোক বলা চলে না। এক মাথা কাঁচা পাকা চুল, মুখে দু তিন দিনের দাড়ি, গায়ে একটা আধময়লা ফতুয়া। রমার কথার জবাবে রায়মোহন তার ময়লা দাঁতগুলি বার করে এক গাল হেসে বলল, হ্যাঁ মা, আমি কাঁটাপুকুর লেনে চারুদির ওখানে গিয়েছিলাম। কথায় কথায় তোমার কথা উঠল, তিনিই দিলেন তোমাদের নতুন ঠিকানা। বাবাজি তো দেখে চিনতেই পারলে না, তাঁর তো চিনবার কথা নয়, এর আগে দেখেননি তো কোনো দিন। বুঝলেন বাবাজি, আপনার শাশুড়ি আমার সহোদরা বোনের চেয়েও বেশি। শুধু যে রক্তের সম্পর্ক আছে তাই নয়, খুব ভালোবাসেন। রমা মৃদু হেসে এগিয়ে গিয়ে মাথাটা একটু নোয়াতেই রায়মোহন বাধা দিয়ে বলল, থাক থাক, আর পায়ের ধুলো নিতে হবে না, আমি এমনিতেই আশীর্বাদ করছি, সুখে থাকো। ধুলো অবশ্য রমা এমনিতেও নিত না। ধুলো নেবে কি, পা দুখানার যা অবস্থা, জুতোর ফাঁক দিয়ে কোত্থেকে কাদা ঢুকেছে। কেবল কি কাদা, ডান পায়ের বুড়ো আঙুলটি ময়লা ন্যাকড়ায় জড়ানো, বোধহয় ঘাটা হয়ে থাকবে। শিরশির করে উঠল রমার গা।
রায়মামা চিরকালই বড় নোংরা, এমন বেশবাস নিয়ে কেউ কুটুম বাড়িতে আসে? ছি ছি। একটু বাদে রমা বলল, তারপর ভালো আছেন সব? অনেক দিন পরে দেখলাম আপনাকে। রায়মোহন হেসে বলল, আর মা, ইচ্ছে তো হয় আসি, কিন্তু সংসারের ঝামেলায় অস্থির। যা দিনকাল পড়েছে একখানা। যাক, এবার ভালোই হলো, কাছাকাছি এসে গেলে তোমরা। আমি তো সামনেই থাকি, ওই দত্তবাগানে। তত্ত্ব তালাশ নিতে এবার আর কোনো অসুবিধা হবে না মা। চাই কি, সকাল সন্ধে দুবেলাই আসতে পারবো। সমীরণ লক্ষ্য করল, মামা এত কাছে থাকেন, এমন সুখবর শুনেও ভাগ্নির মুখ তেমন প্রসন্ন হয়ে ওঠে না। সে গম্ভীরভাবেই বলল, বেশ তো, আসবেন। রায়মোহন এবার একটু উঠবার ভঙ্গি করে বলল, তাহলে চলি মা, বাবাজি দয়া করে যাবেন কিন্তু মাঝে মাঝে। সমীরণ সৌজন্য দেখিয়ে বলল, তা তো যাবই, কিন্তু এখনই উঠছেন কেন? বসুন, চাটা খান। রমা ওকে। রমা মৃদু হেসে স্বামীকে একটু তিরস্কারের ভঙ্গিতে বলল, তা কি তোমাকে বলে দিতে হবে? প্রথম দিন ব্যাপারটা নিতান্ত মন্দ হল না। খানাষ্টেক লুচি, বড় বড় দুখানা বেগুন ভাজা, দুটি সন্দেশ বড় একখানা থালায় করে সাজিয়ে এনে রায়মোহনের সামনে ধরে দিল রমা। নতুন চায়ের কাপে চা করে দিল। সৌজন্য সমীরণও জানে। সিগারেটের প্যাকেট সে রায়মোহনের সামনে তুলে ধরল। এগিয়ে ধরল তিনকোনি সাদা ধবধবে শৌখিন ছাইদানিটি। আশ্চর্য! রায়মোহন তবু সিগারেটের ছাই মেঝেই ঝাড়তে লাগল। নতুন বাসার প্রশংসা করে ভাগ্নি জামাইকে আর এক দফা আশীর্বাদ করে সমীরণের ছেলে মেয়ে সন্তু আর শিখাকে গাল টিপে আদর জানিয়ে প্রায় ঘণ্টাখানেক বাদে রায়মোহন শেষ পর্যন্ত বিদায় নিল। ফাঁকা ঘরে সমীরণ এবার স্ত্রীর দিকে তাকিয়ে কৌতুকের সুরে বলল, যাই বলো, তোমার মামাটি কিন্তু বেশ। শ্বশুরবাড়ির অনেক আত্মীয় কুটুম্বের সঙ্গেই তো আলাপ হয়েছে, কিন্তু এমন হৃদয়বান, এমন স্নেহশীল আর সদালাপি।
রমা চটে উঠে বলল, থাক থাক, তোমাকে আর এত ঠাট্টা করতে হবে না, আমার আপন মামা বুঝি? সমীরণ তেমনি পরিহাসের ভঙ্গিতে বলল, কি যে বলো, মামা আপন ছাড়া পর হয় নাকি কারো? রমা গম্ভীরভাবে বলল, অনেক দূরের সম্পর্ক, মায়ের মাস্তুতো ভাইয়ের কীরকম যেন জেঠতুতো না খুড়তুতো ভাই, আমি ঠিক ভালো করে জানি নে। সমীরণ বলল, তবে যে শুনলুম তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। রমা বলল, হাতি করেছেন, উনি ওরকম বানিয়ে বানিয়ে বলেন, চিরটা কাল এই করেই কাটালেন, কাজকর্ম কিছু করবেন না, এদিকে বিয়ে থা করেছেন, ছেলে মেয়ে হয়েছে। সমীরণ জিজ্ঞেস করল, কি করে চলে? রমা নিস্পৃহ ভঙ্গিতে বলল, জানি নে, জানতে চাইও নে, বেশি খোঁজ খবর নিতে গেলেই বিপদ। আমার বাবা মা কি কম ভুগেছেন এই রাইমামার জন্যে? কেবল বাবা মাই বা কেন, আত্মীয় কুটুম্ব কাউকে উনি ছেড়ে দেননি। দিন কয়েক যেতে না যেতে ফের একদিন সকালবেলায় এসে হাজির হলো রায়মোহন। কেমন আছেন বাবাজি? ভাগ্নি ভালো আছো তো? রমা গম্ভীর মুখে বলল, ভালো। সেদিন আর লুচি পরোটা কিছু নয়, চায়ের সঙ্গে এক চিলতে পাউরুটি দিয়ে ভদ্রতা করল রমা। রায়মোহনের তাতে ভ্রুক্ষেপ নেই। সমাদরে এই ক্ষীণতা তার যেন মোটেই অপ্রত্যাশিত নয়। চায়ের সঙ্গে সেই রুটির টুকরো সে পরম তৃপ্তির সঙ্গে খেয়ে শেষ করল। তারপর ঘরের চারদিকে একবার তাকিয়ে রায়মোহন বলল, বাহ, চমৎকার বাসা পেয়েছেন বাবাজি। আমি যেখানে থাকি সে এক গোয়াল, কিন্তু সেই গোয়ালের মালিকের হম্বিতম্বি যদি একবার দেখতেন। মাসের মাস পনেরোটি করে টাকা গুনে নিয়ে তবে ছাড়ে। আলাপ শুরু হলে কখন যে শেষ হবে তার ঠিক নেই। সমীরণ তাড়াতাড়ি বলল, আমি একটু দরকারি কাজে বেরোচ্ছি, আপনি আপনার ভাগ্নির সঙ্গে ততক্ষণ গল্প করুন। রায়মোহন বলল, বিলক্ষণ, আপনারা কাজের মানুষ, কতক্ষণ ঘরে বসে থাকবেন? আপনি কাজ সেরে আসুন, আমি ততক্ষণ আমার মার ঘরকন্না দেখি।
গল্পের কথা বললেন বাবাজি, তবে শুনুন। এই রায়মোহনের মুখ থেকে রাজরাজরা রাক্ষস খক্ষসের গল্প না শুনলে ছেলেবেলায় আমার মার মুখে ভাত উঠত না, চোখে ঘুম আসত না। সে কথা মনে আছে রমা? আছে। গম্ভীরভাবে জবাব দিয়ে রমা তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে ঢুকল। হেসে আর চোখে স্ত্রীর দিকে তাকিয়ে খানিকক্ষণের জন্যে বাড়ি ছেড়ে পালালো সমীরণ। ফিরে এলো আধ ঘন্টা বাদে। স্ত্রীর কাছে গিয়ে বলল, আহা, তোমার মামা এত শিগগিরই চলে গেলেন? ভাগ্নিটি দেখছি বড়ই অকৃতজ্ঞ। এখন আর রাক্ষস খক্ষসের গল্প শুনতে বুঝি তার আর ইচ্ছা হয় না। রমা রাগ করে বলল, আর জ্বালিও না আমাকে, তোমাদের সকলের জ্বালায় আমি পাগল হয়ে যাব। এমন মহা মিথ্যুক আমি আর দুটি দেখিনি। কোনো দিন ওর কাছে আমরা গল্প শুনিনি, তা জানো? আমরা গল্প শুনতুম ভালো মামা রাঙা মামার কাছে, গল্প শুনতে চাইতুম কানুদা নানুদার কাছে। উনি আমাদের গল্প শোনাতে যেতেন না আরও কিছু, যেতেন ভালো মন্দ এক পেট খেতে আর দিদিমার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে টাকা ধার নিতে। ছোট থাকলে কি হবে, আমার সব মনে আছে। সমীরণ বলল, দিদিমা তো গত হয়েছেন, এবার বোধ হয় নাতনির পালা। রমা জবাব দিল, ইস, এ বড় শক্ত ঠাঁই, আমি ওকে হাড়ে হাড়ে চিনি। কিন্তু আমি ভাবছি আমার মার আক্কেল। আচ্ছা, এমন মানুষকে কেউ জেনে শুনে আত্মীয় স্বজনের ঠিকানা দেয় বলো তো? সমীরণ বলল, তুমি আগে থাকতেই এত ঘাবড়ে যাচ্ছ কেন? এখনো পাঁচ সাতশো টাকা মামা তার ভাগ্নির কাছে চেয়ে বসেননি। রায়মোহনও মানুষ চেনে, দু চার পাঁচশো কেন, পাঁচ দশ টাকাও সে রমা কি সমীরণের কাছে ধার চাইল না। শুধু আসা যাওয়ার ভিতর দিয়ে অন্তরঙ্গতা বাড়িয়ে চলল। এক কাপ দু কাপ চায়ের বেশি রমা তাকে দেয় না। তবু দু একদিন বাদে বাদেই রায়মোহন আসে, বাইরের ঘরে বসে খবরের কাগজ পড়ে, সমীরণের সঙ্গে গল্প করে।
চায়ের কাপটি আস্তে আস্তে শেষ করে বিড়ি ধরায়। বিড়ি টানতে টানতে কোনো কোনো দিন রমার রান্নাঘরের সামনে গিয়ে বসে রায়মোহন বলে, জানো ভাগ্নি, তোমার মামিমা তো রমা রমা করে একেবারে অস্থির। বলে রোজ তুমি ভাগ্নিকে দেখে আসছো, কিন্তু আমি একদিনও যেতে পারলাম না। রমা কোনো জবাব না দিয়ে তরকারির কড়ায় খুন্তি নাড়তে থাকে। রায়মোহন আবার বলে, দূর তো বেশি নয় তোমার বাড়ি, কিন্তু এটুকু হেঁটে আসে তাও তার সাধ্যে কুলোয় না। জ্বরজারি লেগেই আছে, শুকিয়ে শুকিয়ে শরীরের কিছু নেই। কোলে একটা বাচ্চা আছে, সেও নিত্য ভোগে। রমা নিষ্পৃহভাবে জবাব দেয়, ডাক্তার টাক্তার দেখালেই পারেন। রায়মোহন একটু ম্লান হাসে, ভাগ্নি দুবেলা খাবার জোটে না, তার আবার ডাক্তার আর ওষুধ। স্বামী আর ছেলে মেয়ের জন্য মাছ তরকারি রাঁধতে রাঁধতে ভারী অস্বস্তি বোধ করে রমা। আচ্ছা, রান্নাবান্নার কাছে এসে কেউ যদি এখন উপোস আর আধপেটা খাওয়ার কথা বলে, তাহলে মানুষ কি সুস্থভাবে কাজকর্ম করতে পারে? নাকি এমন করে চোখ লাগিয়ে গেলে সে মাছ তরকারিতে কোনো স্বাদ থাকে? রায়মোহন আবার বলে, আচ্ছা তুমি একদিন যেও ভাগ্নি, গিয়ে দেখে এসো তোমার মামিকে। রমা নিষ্পৃহভাবে জবাব দেয়, যাব একদিন, আমিও তো একা মানুষ, সময় পেয়ে উঠিনে। দেখে শুনে সমীরণ একদিন বলল, তুমি দেখছি একেবারে পাষাণী মেয়ে। রমা বলল, আর তুমি একেবারে মোমের পুতুল, হঠাৎ এমন গলে গেলে কিসে? সমীরণ হেসে বলে, মামা এত করে খাতির জমানোর চেষ্টা করেন, কিন্তু ভাগ্নি একবার চোখ তুলেও তাকালো না। রমা বলল, হুম, না তাকিয়েই এই অবস্থা, তাকালে আর কথা ছিল না। সমীরণ বলল, অমন করো কেন, শত হলেও তো মামা, নাই মামার চেয়ে কানা মামা ভালো। রমা হঠাৎ চটে উঠে বলল, দেখো, ও বচন আমার বেলায় খাটাতে এসো না। আমার আপন মামা তিনজন আছে, তাদের সকলের অবস্থাই তোমাদের চেয়ে ভালো। তারা কেউ কাঙালের মতো এক কাপ চায়ের প্রত্যাশায় তোমাদের দৌড়ে এসে দাঁড়ায় না।
রমার দুর্বলতা যে কোথায় তা টের পেতে বাকি নেই সমীরণের। বাপের বাড়ির দিক থেকে যারা রমার নিকটাত্মীয় তারা সবাই মোটামুটি অবস্থাপন্ন, শিক্ষিত ভদ্রলোক। শুধু অকেজো অপদার্থ রায়মোহনই রমার আত্মীয়কুলের কলঙ্ক। তার অস্তিত্বই যেন রমার পক্ষে ঘোর অপমানের। স্ত্রীর এই দুর্বলতা যত টের পায় সমীরণ, এই ঠাট্টা পরিহাসে তাকে তত অস্থির করে তোলে। আর একদিন সকালে রায়মোহন এসে উপস্থিত। এ কথা ও কথার পর সমীরণকে সে একান্তে ডেকে নিয়ে বলল, বাবাজি, একটা কাজকর্মের সন্ধান না করে দিলে তো পারি নে, সংসার যে একেবারেই অচল হবার জো হলো। বলে রায়মোহন ফের তার ময়লা দাঁতগুলি বার করে হাসল। সংসার চলছে না, এর চেয়ে হাসির কথা যেন পৃথিবীতে আর কিছু নেই। সমীরণ বলল, কি কাজ করবেন আপনি? রায়মোহন বলল, সবই তো পারি বাবাজি, দোকানে আড়তে খাতাও লিখতে পারি, আবার আদায় তসিলের কাজ কি ক্যানভাসারি টারিও যদি কোথাও জোটে তাতেও আপত্তি নেই। সমীরণ বলল, আচ্ছা দেখব চেষ্টা করে। সে কথা শুনে রমা বলল, খবরদার, অমন কাজও করো না, শেষে তোমার মান সম্মান নিয়ে টানাটানি পড়বে। বাবা বড় একটা স্টেশনারি দোকানে সেবার সেলসম্যানের কাজ ওকে জুটিয়ে দিয়েছিলেন, দু মাসের বেশি সেখানে টিকতে পারেননি। সমীরণ জিজ্ঞেস করল, কেন? রমা বলল, কেন আবার, ওর কি গুণের অবধি আছে? আর একবার খেয়াল হলো ব্যবসা করবেন। বাবা কিছু দিলেন, মামারাও দিলেন, শ পাঁচেক টাকার মতো জোগাড় হলো। পরপর মাস কয়েক যেতে না যেতে দেখি সেই একই অবস্থা, কোথায় ব্যবসা কোথায় কি, সব ভেঙে টেঙে খাওয়া শেষ। সমীরণ বলল, আজকাল কি করে চলছে? রমা বলল, এমনি চেয়ে চিনতে আত্মীয় স্বজনকে জ্বালিয়ে জ্বালিয়ে। ছেলেপুলে গুটি পাঁচেক হয়েছিল, সবাই প্রায় মরে বেঁচেছে। এখন থাকবার মধ্যে আছে বারো তেরো বছরের একটি মেয়ে। মামির সঙ্গে রাত জেগে সেও ঠোঙা তৈরি করে, ঘুঁটে দেয়।
তাই বিক্রি করে সংসার চলে। আর উনি সারা শহর ঘুরে ঘুরে দিদি, বৌদি, ভাগ্নি, ভাইজিদের খবর নিয়ে বেড়ান। সাধে কি আমি দু চোখে দেখতে পারি নে? লোকটির উপর সমীরণের অবশ্য সহানুভূতি আছে, কিন্তু ভিতরে যত দয়ামায়াই থাকুক, রায়মোহনের চাকরি বাকরির কোনো সুবিধা সে করে দিতে পারল না। নিজেদের অফিসে ও ধরনের কোনো কাজকর্ম নেই। অন্য দু চারজন বন্ধুবান্ধবকে বলেও তেমন কিছু ফল হলো না। সবাই বলল, তাই তো, এরকম লোকের জন্য কি করা যায় বলো? পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, এ বয়সে আচ্ছা দেখি চেষ্টা করে। কিন্তু তাদের চেষ্টারও কোনো ফল ফলতে দেখা গেল না। তবে মাস কয়েকের মধ্যে রায়মোহন সমীরণদের বাড়িতে বেশ একটু স্থান করে নিল। ভোরবেলায় সমীরণ হয়তো জরুরি কাজে বেরোবে, বাজার কে করবে তাই নিয়ে স্ত্রীর সঙ্গে তার কথা কাটাকাটি চলছে। রায়মোহন এসে বলল, দিন না বাবাজি, আমি দিচ্ছি আজ বাজার করে। প্রায় জোর করেই বাজারের থলি নিয়ে বেরোলো রায়মোহন। যে কুটুম্ব নিজে হাতে বাজার করে আনে তাকে একবেলা খেতে বলতেই হয়, কিন্তু কেবল কি খাওয়া? স্বামীকে খোঁটা দিয়ে রমা বলতে লাগল, তুমি যেমন কুঁড়ের বাদশা তেমন তো হবে। ওই বাজারের টাকা থেকে অন্তত আনাচারেক মেরেছে। মাছের দাম, তরকারির দাম সব বেশি বেশি করে বলে। ঘরের বাল্বটা ফিউজড হয়ে গেছে, নিজে আনতে পারে না সমীরণ। রায়মোহন বলে, আমি এনে দিচ্ছি ভাগ্নি, শ্যামবাজারের মোড়ে আমার জানার দোকান আছে। রমার ধারণা, যে বাল্বটার দাম পাঁচ শিকে বলছে রায়মোহন, তার আসল দাম নিশ্চয়ই এক টাকা কি আঠেরো আনার বেশি নয়। ছেলে মেয়ের জন্যে একখানা লেপ করানো দরকার। রায়মোহন সে দায়িত্ব নিজেই যেচে নিল। রমার কাছ থেকে টাকা চেয়ে নিয়ে নিজেই কিনে আনল তুলো, খাড়া ঠিক করল ধনকর। লেপ অবশ্য একদিনের মধ্যেই হয়ে গেল, কিন্তু রমা গজগজ করতে লাগল, কমপক্ষে পাঁচটি টাকা মেরেছে। সমীরণ হেসে নিল, আরে না না, অত নয়, দু চার আনা যদি নিয়ে থাকেন।
রমা ধমকে উঠল, আমার চেয়ে ওকে তুমি বেশি চেনো। টাকায় চার আনা করে যদি মেরে থাকে তাহলে হিসেব করে দেখো কতগুলি টাকার কাজ। কিন্তু দাম্পত্য কলহ চরমে উঠল পরের একটি ঘটনায়। বাড়ি ভাড়া বাকি পড়েছে বলে রায়মোহন শেষ পর্যন্ত গোটা পঁচিশেক টাকা সমীরণের কাছ থেকে ধার নিয়ে গেল। আর স্ত্রীর কাছে ব্যাপারটা কিছুতেই গোপন রাখতে পারল না সমীরণ। জেরায় জেরায় রমা বের করে ফেলল আসল খবরটা। স্বামীকে কিছুই বলল না, বলে বলে হয়রান হয়ে গেছে। তাকে বলে আর কোনো লাভ নেই। কিন্তু রায়মোহন আসার সঙ্গে সঙ্গে রমা একেবারে মুখিয়ে উঠল, আপনার লজ্জা করে না? সব জায়গা জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে শেষে এখানে এসে জুটেছেন। আর কোথাও তো এখন আর পাত্তা পান না, তাই এসেছেন আমার ঘাড় ভাঙতে। রায়মোহন মৃদু প্রতিবাদ করে বলতে গেল, এ তুমি কি বলছো ভাগ্নি? রমা বাধা দিয়ে বলল, ভাগ্নি ভাগ্নি করবেন না আর, ঢের হয়েছে, যান এবার। রায়মোহন একটুকাল চুপ করে দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে বেরিয়ে গেল। স্ত্রীর অভদ্রতা সংকীর্ণতা নিয়ে সমীরণ সেদিন অনেক কড়া কড়া কথা বলল, অনেক ঝগড়া করল রমার সঙ্গে। তারপর স্বাভাবিক নিয়মে সে ঝগড়া পরদিন মিটেও গেল, কিন্তু রায়মোহন আর এলো না। মাসখানেক পরের কথা, বাসায় ফিরে সেদিন স্ত্রীকে খবরটা দিল সমীরণ। জানো, রায়মোহন বাবুর সঙ্গে দেখা হলো রাস্তায়। বড় বাজারের একটা ফার্মে চাকরি পেয়েছেন বললেন। মাইনেপত্তর নাকি মন্দ নয়। রমা নিষ্পৃহ ভঙ্গিতে বলল, ভালোই তো। সমীরণ বলল, তুমি যতটা বাড়িয়ে বলেছিলে তা নয়, এ বাজারে ভদ্রলোকের চাকরি জোটাবার ক্ষমতা আছে। রমা বলল, তা তো আছেই, পঁচিশটা টাকা ফেরত চাইলেই পারতে। সমীরণ বলল, তোমার মতো নিষ্ঠুর আর দুনিয়ায় নেই, একমাত্র লেডি ম্যাকবেথের সঙ্গেই তোমার তুলনা হয়। রমা স্বামীর দিকে তাকিয়ে জবাব দিল, তাই নাকি? তবু তো তোমাকে ম্যাকবেথ বানাতে পারলাম না। দিন কয়েক আগে তারা দুজনে সিনেমায় ম্যাকবেথ দেখে এসেছিল।
আরও কিছুদিন বাদে ভোরে উঠে সেদিন বেড়াতে বেরোচ্ছিল সমীরণ। রমা বলল, চলো আমিও যাই। ছেলে মেয়ে দুটিকে তাদের দিদিমা এসে নিয়ে গেছেন। আজ আর স্বামীর প্রাতঃভ্রমণে সঙ্গিনী হতে বাধা নেই রমার। টালা পার্কে বার কয়েক চক্কর দিয়ে সমীরণ বলল, চলো ওই চুনিবাবুর বাজারটা ঘুরে যাই, ওখানে নাকি ভালো মাছ টাছ মাঝে মাঝে ওঠে। রুমাল তো সঙ্গেই আছে, তাতেই বেঁধে আনা যাবে। রমা বলল, হ্যাঁ, কোনো একটা শৌখিন জিনিস কেনার বেলায় আমাকে তোমার সঙ্গে নিয়ে যেতে সময় হয় না, আদর করে মাছ তরকারি কিনতে নিয়ে যাচ্ছ। আমার দায় পড়েছে মাছের বাজারে যেতে। সমীরণ বলল, আহা চলোই না, আমি যখন সঙ্গে আছি তাও যাবে না? ছোট্ট বাজার, সামনে শাকসবজি আর তরকারির দোকান, আলু, মূলো, থোড়, কুমড়োর ফালি। সমীরণ বলল, নিরামিষ পরে হবে, চলো আগে আমিষটা সেরে আসি। কিন্তু মাছের বাজারের মধ্যে একটু এগোতেই একেবারে চোখাচোখি হয়ে গেল। আর কেউ নয়, রাইমোহন দাস। আরও পাঁচজন লোকের সঙ্গে সারি বেঁধে বসেছে। ডালিতে কতকগুলি ট্যাংরা আর পার্শে মাছ। খদ্দেরের সঙ্গে মাছের দর নিয়ে তর্ক করছিল রাইমোহন। রমা সমীরণকে দেখে একেবারে চক্ষু স্থির হয়ে গেল। সমীরণ স্ত্রীকে মৃদু স্বরে বলল, চলো আমরা এখান থেকে সরে যাই, বাজার করে আজ আর কাজ নেই। ধরা পড়ে গিয়ে রায়মোহন একেবারে নুইয়ে পড়েছে লজ্জায়। মাছের ডালিটা লুকিয়ে রাখার মতো ধারে কাছে আর কিছু না পেয়ে নিজের দীর্ঘ শীর্ণ দেহটাই বাঁকিয়ে ধরেছে তার ওপর। তাতে সবই ঢাকা পড়েছে, চোখ, মুখ, মাছ, লজ্জা, রায়মোহনের কিছুই আর দেখাবার জো নেই। সমীরণ চুপি চুপি আর একবার বলল, চলো যাই, এখানে আর দাঁড়িয়ে থেকে কি হবে? কিন্তু রমা আর দাঁড়িয়ে রইল না, আস্তে আস্তে এগিয়ে গেল রায়মোহনের দিকে। তারপর স্নিগ্ধ কোমল স্বরে ডেকে বলল, আপনার ভাগ্নি আজ নিজে বাজার করতে এসেছে, দেখে শুনে কি মাছ দেবেন দিন মামা। আর বাজার শেষ হয়ে গেলে আমাদের বাসা হয়ে যাবেন, খাওয়ার নিমন্ত্রণ রইল। দেখবেন মামিমার চেয়ে পার্শে মাছ আমি নেহাত মন্দ রাঁধিনে। এতক্ষণ শুনছিলেন আজকের গল্প কানা মামা।